হে গাইস, কি অবস্থা সবার? I hope সবাই ভালোই আছেন। তো 7 তারিখে হচ্ছে ঈদ। তো এই ঈদের সময় মানে ঢাকা সিটির মধ্যে যে এত একটা কাপচাপ, মানে কি বলবো, এত একটা হইচই শহর যেভাবে ঠান্ডা হয়ে যায় ঈদের সময়, মানে বাহিরে বের হইলে এখন রাস্তাঘাট একদম পুরা নীরব, মানে আগের মতো যে কোলাহলটা 3-4 দিন আগে বা ঈদের এক সপ্তাহ আগ পর্যন্ত যে উত্তেজনার মুহূর্তটা বা এক্সাইটমেন্টটা যে থাকে, ওইটা আসলে ঈদের আগের দিন ওইটা রিয়েলাইজ করা যায় না, ঠিক আছে? তো বাইরে এখন বের হই, বাইরে বের হইলে কি হয়, বাইরে বের হয়ে দেখি যে দোকানপাট বন্ধ, মানে কেউ নাই ভাই আমাদের বাসায়, ঠিক আছে? আমি আজকে যাইতে পারি নাই, সো একটু সিক ছিলাম, that's why. তো কালকে যাব। তো আজকে দেখতেছি যে আমাদের ছয়তলা, ঠিক আছে, এই ছয়তলার মধ্যে নিচতলা থেকে উপরতলা পর্যন্ত শুধু আমি একটা মানুষ যে এখনো এনে আছি, ঠিক আছে? আমি ছাড়া একটা মানুষও নাই, যত স্টুডেন্ট, যত মানে যারা জব করে, মানে কেউ নাই টোটালি। মানে কি বলবো, এক হিসেবে ভালোই লাগতেছে, কারণ সচরাচর ঢাকার মধ্যে তো আসলে এরকম পরিবেশটা দেখা যায় না, ঠান্ডা নীরব। ঢাকা মানেই হচ্ছে হইচই, কাপজাপ, কোলাহল, নয়েজ। বাট এখন লিটারালি ভাই এত ভাল লাগতেছে, বাট আবার একটু অন্যরকমও লাগতেছে, কারণ এতদিন ধরে এত কাপজাপ, এত হইচই, হঠাৎ করে চুপচাপ, কেউ নাই, একটু ডিপ্রেসও লাগতেছে। বাট তারপরেও মোমেন্ট তো এনজয় করতে হবে ভাই। তো আসলে এই জন্যই ভিডিওটা করা যে ঢাকার মধ্যে যারা ঈদ করেন, মানে ঢাকার মধ্যে তো সব বহিরাগত, ঢাকা মানে ঢাকার মানুষ তো আর বেশি নাই, এই র্যান্ডম এরিয়া যত আছে র্যান্ডম এরিয়ার মানুষ আইসেই তো ঢাকা পুরো একদম লাউড হয়ে যায়। তো ভাই ঢাকা থেকে, অ্যাটলিস্ট ঢাকা থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না যে আপনাদের কাছে এই মোমেন্টটা কেমন লাগে, ঈদের লাস্ট মানে চাঁদ রাতের দিন বেসিক্যালি, মানে একটা হইচই কাপজাপ শহর একদম নীরব হয়ে যায়। আসলে এই মোমেন্টটা আপনারা কিভাবে দেখেন? এন্ড এই তো এটাই তো এই আর কি, মানে ভাল লাগতেছে যদিও, তারপরে আবার দেখি কেউ নাই, একা একা তো আর ভাল লাগার মতো না, রুমমেট যা ছিল সব চলে গেছে। তা আমি ছিলাম, ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠা একটু কেমন যে ফ্রেশ মাইন্ডে লাগতেছে, বাট তারপরে আবার তার উপরে হালকা পাতলা বৃষ্টি, তো এই জন্য আসলাম আর কি আপনাদের মাঝে। তো আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, আশা করি সবার ঈদ ভালো কাটুক অ্যান্ড সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই তো, আল্লাহ হাফেজ।